এই ফুটেজগুলি তৃণমূল জামানায় ঘটমান নির্বাচনী প্রহসনের কয়েকটি মাত্র। বিগত ১০ বছর ধরে এভাবেই প্রতিটি নির্বাচনে লুট করা হয়েছে আমার আপনার গণতান্ত্রিক অধিকার, আমার আপনার ভোটাধিকার, আমার আপনার নাগরিক মর্যাদা। আর নয়, এবার বুথে বুথে গড়ে তুলতেই হবে মানুষের বাহিনী। আমার আপনার গণতান্ত্রিক অধিকার রক্ষায় প্রতিহত করতেই হবে এই দুষ্কৃতীরাজকে। আসুন নিজের ভোট নিজে দিই, শুভচেতন নাগরিকদের গণপ্রতিরোধে পর্যুদস্ত হোক এই বর্বর দুষ্কৃতীরাজ। এই ফুটেজগুলি তৃণমূল জমানায় ঘটমান নির্বাচনী প্রহসনের কয়েকটি মাত্র। বিগত ১০ বছর ধরে এভাবেই প্রতিটি নির্বাচনে লুট করা হয়েছে আমার আপনার গণতান্ত্রিক অধিকার, আমার আপনার ভোটাধিকার, আমার আপনার নাগরিক মর্যাদা। আর নয়, এবার বুথে বুথে গড়ে তুলতেই হবে মানুষের বাহিনী। আমার আপনার গণতান্ত্রিক অধিকার রক্ষায় প্রতিহত করতেই হবে এই দুষ্কৃতীরাজকে। আসুন নিজের ভোট নিজে দিই, শুভচেতন নাগরিকদের গণপ্রতিরোধে পর্যুদস্ত হোক এই বর্বর দুষ্কৃতীরাজ। এই ফুটেজগুলি তৃণমূল জামানায় ঘটমান নির্বাচনী প্রহসনের কয়েকটি মাত্র। বিগত ১০ বছর ধরে এভাবেই প্রতিটি নির্বাচনে লুট করা হয়েছে আমার আপনার গণতান্ত্রিক অধিকার। আসুন নিজের ভোট নিজে দিই, শুভচেতন নাগরিকদের গণপ্রতিরোধে পর্যুদস্ত হোক এই বর্বর দুষ্কৃতীরাজ।